আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের মঙ্গল হোক। এই মুহূর্তে আছে আমি আমার বন্ধুর তাওয়ের বাড়ি। আসার উদ্দেশ্য কি জানেন, এই তাওয়াই কিন্তু বিশ বছর কিন্তু আরব দেশে ছিল। তার কফিল কিন্তু এখন মজুত আছে দেখেন ভিতরে। তা কফিলকে দেখার জন্য এলাকার অনেক লোক আসছে। তাওয়ার সঙ্গে একটু কথা বলে, কথা বেশি বলবো। তাও আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো কত বছর ছিলেন কপিলের কাছে?
আলহামদুলিল্লাহ। এর কাছে ছিলাম বিশ বছর।
বিশ বছর।
জি।
তো আসার কারণ আপনার দেশ দেখবো।
হ্যাঁ, আসার কারণ ও একটা ভিসা পাঠাই মানে দিছিল, এখন এম্বাসিতে একটু সমস্যা করতেছে, এর লেগে আমি বলছি যাবো না।
হুম হুম
হ্যাঁ আর দরকার, আর মেয়েরা বলছে যে এরে লাগবো, এরে লাগবো, এর লেগে এই এম্বাসি ক্লিয়ার করার জন্য সে আসে।
দেখছেন কতটুকু ভালোবাসলে নিজে কপিল চলে আসে কিন্তু তারা নেওয়ার জন্য।
হুম,
তাও অবশ্যই ভালো, অনেক বছর ছিল। কপিলের সঙ্গে একটু কথা বলে আসেন।
বলেন, ওইটা প্রশ্ন ওখানে করেন, বলে দেবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখা
عليكم السلام ورحمة الله وبركاته.
হালা হাবিব, কেফ হাল كويس انت؟
حياك الله. الحمد لله، الله يبارك فيك. الحمد لله، الله يسلمك ويبارك فيك ان شاء الله.
এই সে কিন্তু আমার তাওয়ের কপিল কিন্তু আর একটা লোক ছিল, এই যে ধরে যে এই যে এক মতো ছিল কিন্তু বিশ বছর, বিশ বছর ছিলেন না। দেখেন তাদের ভালোবাসায় মুগ্ধ হয়ে কিন্তু কপিল নিজে ছুটে আছে। আদা মালুম আন্দা মিন
هذا هذا طارق.
ও আরে আদা মালুম
<laughs> هذا ايش اسمه، هذا كان هذا
নাম
মোহাম্মদ জালাল
محمد زلمة، هذا شغال كمان برضه هنا في شركة.
কাম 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 ওমর সরি কামসানা সুগল।
من هذا هو شغل حوالي عشرين سنة، ايه عشرين سنة تقريبا.
তো আসার উদ্দেশ্য কি জানেন, এই যে বিশ বছর কিন্তু ছিল, এই মেয়ে ভাই ছিল, তাওই ছিল, একটা জটিল সমস্যার কারণে কিন্তু চলে আসছে প্রবলেমটা সলভ করার জন্য। মানুষ কত ভালো হলে কাজটা করতে পারে। আদা কে ফাদা শোপ ফাদা আন্দা করলো শোপ বাংলাদেশ কইস
والله شوف بنغلاديش بصفة عامة طبعا في هناك برا مدينة زحمة، هذا برا كده شاف جو كويس، زي زمان أول كويس، يعني أكسجين كويس، ثاني كربون كويس، يعني أنت واحد يعيش هنا كويس، صحة يكون كويس، كل شيء طبيعي، كان يشرب حليب طبيعي، ياكل بيض حق دجاج طبيعي، ياخذ زرع من هنا طبيعي، ما في كيماويات، ما في ولا شيء. بس مدينة مشكلة، مو زي القرية، يعني اللي يعيش في المدينة على ستين خمسة وستين يكون تعبان، في القرية هنا يعيش يمكن مية مية وعشرين سنة صحته كويسة.
বাবা তিনি বলতেছে কি জানেন, মদিনা মতলব শহর, সিটির চাইতে গ্রাম অনেক ভালো। আর যদি সিটিতে থাকলে কিন্তু ষাট বছরে বুড়া হয়ে যাব, আর গ্রামে থাকলে একশো বিশ বছর একশো বছর কিন্তু স্ট্রং থাকবো। তিনি কথা কিন্তু সুন্দর বলছে।
ঠিক, কথা ঠিক।
Thank you sir. কি তাও ওই কথা এই কথাই বলছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
গাছপালা আছে।
হ্যাঁ গাছপালা আছে, হ্যাঁ
দেখ আমি একটু সবার কথা শুনুম, কেমন লাগলো তার সঙ্গে একটু দেখে দেন। ভালো লাগছে?
এই যে।
কেমন লাগছে? ভালো লাগছে না? ভালো লাগছে?
ভালো আছে।
আপনার কেমন লাগতেছে?
সে ভালো লাগতেছে তো না? সবাই কিন্তু খুশি। তাও কেমন তাই কোন?
আলহামদুলিল্লাহ ভালো।
তাওয়ার জন্য কিন্তু আসা, তাওয়ার ভালোবাসায় মুগ্ধ হয়ে কিন্তু আরবিয়ান থেকে চলে আসে কফিল।
হ্যাঁ,
কফিলের জন্য শুভকামনা, রেস্ট করুক, তারপর তার খানা খাইবেন ব্যবস্থা হবে।
হের মূল মূল আসার কারণটা হইলে মূল আসার কারণটা হইলে মানে আমি তো হের কাছ থেকে আসছি প্রায় দুই বছর।
হ্যাঁ বলেন।
এখন হের যে ফ্যামিলি, হের ফ্যামিলি থেকে আমারে চায়, হের পুরো ফ্যামিলি থেকে আমারে চায়।
হুম হুম হুম
তো পরে এখন একটা ভিসা দিছিল সৌদি এম্বাসিতে, তো ওরা তো বিভিন্ন কারণে এক এক সময় আইন কারণ বদলি করে। তো ওই ভিসাটা আমার এম্বাসির থেকে হয়তো একটু সমস্যা করছিল। আমি হেরে জানাইছি যে আমি যাবো না, সমস্যা করে। এখন তারা পুরো ফ্যামিলি বলছে আর এস চাই,
বাহ বাহ, মানে কি করতে এত অনেক কি কাজ করতেন আপনি?
আর এস চাই। ওখানে আমি তার গাড়ি চালাইছি বাসায়, গাড়ি চালাই।
তাই না, ড্রাইভার না?
এখন হ্যাঁ এম্বাসিতে ক্লিয়ার করার জন্য এম্বাসিতে আসছে।
তো হয়ে যাবো তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা এম্বাসিতে ঢুকুম, রবিবার দিন এম্বাসিতে দুজন ঢুকুম।
যাক যাক, মোদিরকে ধন্যবাদ, thank you sir, শুক্রান।
এ তো আসলে একটা আপনার ক্যামেরা ধরো, এ আবার একটা পদে এটা সেনাবাহিনীর সেনাবাহিনীর মেজরের পদ, যে এই পদ ছিল, আর্মি ছিল। হ্যাঁ হ্যাঁ আর্মি ছিল।
তাই না?
হ্যাঁ
আরে সেম সেম আলাদা।
এমনি অনেক মূল্যবান লোক কিন্তু। হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ সাথে চাকরি করছি, অনেক মূল্যবান লোক।
তা অবশ্যই আমরা ধীরে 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 আরো কথা হইব, ঠিক আছে? ধন্যবাদ।
হ্যাঁ।
আর ছবি ছবি ছবি।